আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের সঙ্গে ভারতের মোট চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিলোমিটার দীর্ঘ সীমান্ত। ভারতের পাঁচটি রাজ্য জুড়ে এই সীমান্ত। সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গে দু হাজার দুশো সতেরো কিলোমিটার, ত্রিপুরা তারপর আটশো ছাপ্পান্ন কিলোমিটার, তারপর মেঘালয় চারশো তেতাল্লিশ কিলোমিটার, মিজোরাম তিনশো আঠারো কিলোমিটার এবং অসম দুশো বাষট্টি কিলোমিটার সীমান্ত। এই দীর্ঘ সীমান্ত জুড়ে ভারতীয় সেনাবাহিনী এবং সীমান্ত নিরাপত্তা বাহিনীর বিস্তৃত নেটওয়ার্ক অনেক আগে থেকেই আছে। যেমন ধরুন, পশ্চিমবঙ্গের শিলিগুড়ির কাছে শুকনায় আছে ত্রিশক্তি কর্পস, পঁয়তাল্লিশ হাজার থেকে ষাট হাজার সৈন্য সেখানে আছে। সেখানে মোতায়েন আছে রাফাল যুদ্ধ বিমান, BrahMos missile, missile S four hundred আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পশ্চিমবঙ্গের পানাগড়ে আছে ব্রহ্মাস্ত্র কর্পস, অসমের তেজপুরে আছে গজরাজ কর্পস, শিলচরে বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র আশি কিলোমিটার দূরে আছে মাসিমপুর সেনা ছাউনি। এছাড়া ত্রিপুরায় বিমান ঘাঁটি সেনা ছাউনি আছে। বাংলাদেশের সীমান্ত লাগোয়া সব কয়টি ভারতীয় রাজ্যেই আছে সেনা ঘাঁটি, সেনা ছাউনি। আর এই সব কিছুর ওপর আছে পূর্ব সীমান্তে ভারতের সেনা হেডকোয়ার্টার বিজয় দুর্গ বা কলকাতার ফোর্ট উইলিয়াম। তবে এমন শক্ত পোক্ত যে প্রতিরক্ষা ব্যবস্থা, সেটা যে বাংলাদেশকে নজরে রেখে তৈরি করেছে ভারত তা নয়। বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান, তখন পাকিস্তানকে নজরে রেখে কিছু প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছিল বটে ভারত। তবে পাকিস্তানের সঙ্গে যত না, তার থেকে বেশি নজরে ছিল চীন। চীনের সম্প্রসারণবাদী চরিত্রের মোকাবিলা করাটাও ভারতের লক্ষ্য ছিল। এরপর একাত্তরে বাংলাদেশ রাষ্ট্র গঠনের পর ভারতের উত্তর পূর্বের প্রতিরক্ষা ব্যবস্থা পুরোটাই তৈরি হয়েছে চীনের ভূমিকা মাথায় রেখে। জন্মের পর বেশ কিছু বছর আওয়ামী লীগ ছাড়াও অন্যান্য দল এবং রাজনৈতিক শক্তির অধীনে থেকেছে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার, কেয়ারটেকার সরকার, সামরিক সরকার সব থেকেছে। সম্পর্কে তিক্ততা যে আসেনি তা নয়, সবসময় সম্পর্ক মধুরও ছিল না। কিন্তু আজকের মতো পরিস্থিতি, এইরকম যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়নি কখনো। আর নেপাল, ভুটান ও মায়ানমারের সঙ্গেও ভারতের স্থল সীমান্ত আছে বটে, তবে সেখানেও যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়নি কখনো। সুতরাং উত্তর পূর্বে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার পুরোটাই ছিল এবং আজ ছিল এতদিন চীনকে মাথায় রেখে করা। কিন্তু বাংলাদেশের পরিস্থিতির পরিবর্তন হয়েছে। গত বছর শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন যতটা ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, ততটা না হলেও তার কাছাকাছি ছিল সেখানে ভারত বিরোধিতা। এবং হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার এসে কোথায় পরিস্থিতিকে শান্ত করবেন, প্রতিবেশী সুলভ সুসম্পর্ক তৈরি করবেন, তা না করে আরও বেশি করে ভারত বিরোধিতার অস্ত্রে শান দিয়ে গেছে। সেই বিরোধিতার ইতিহাস নতুন করে এখানে বলে লাভ নেই, কারণ সবাই জানেন সেটা। আর তার ফলে চীনের সঙ্গে বাংলাদেশের দিকেও এখন নজর ফেরাতে বাধ্য হয়েছে ভারত। আপনারা হয়তো অনেকেই জেনেছেন যে ভারত তার মজুদ যে সৈন্য সমরসজ্জা, তার সেনা ছাউনি, তার সঙ্গে অতি সম্প্রতি যুক্ত করেছে এবং করতে চলেছে আরও তিনটি নতুন সৈন্য ঘাঁটি। এর একটি পশ্চিমবঙ্গে উত্তর দিনাজপুরের সীমান্তে, উত্তর দিনাজপুর সীমান্তে, একটি অসমের ধুবড়ি সীমান্তে এবং তৃতীয়টি বিহারের কিষানগঞ্জে। কিষানগঞ্জ বিহারে বটে, তবে বাংলাদেশ থেকে তার দূরত্ব আদৌ বেশি নয়। এই তিনটি নতুন সেনা ছাউনি যে ভারত তৈরি করেছে এবং করছে, সেটা নিশ্চিতভাবেই বাংলাদেশের দিকে নজর রেখে, এবং এটা করা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামায়াতে ইসলামী সহ অন্যান্য মৌলবাদী দলগুলো এবং এনসিপি দলের ভারতের প্রতি তুমুল বিরোধিতা ও তাদের নেতাদের যুদ্ধংদেহী মনোভাবের প্রেক্ষিতে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের পক্ষ থেকে ভারত বিরোধী কর্মকাণ্ড এটা এগুলো পরিচালিত হচ্ছে স্বয়ং সেখানকার সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। ফলে বিষয়টাকে আর হালকাভাবে নিতে পারেনি ভারত, নেওয়া যায়ও না। তবু বাংলাদেশের এইসব কাজ, বিশেষ করে চীন, পাকিস্তান, তুরস্কের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে সামরিক জোট তৈরি করাকে ভারত কড়াভাবে কোনো প্রতিবাদ করেনি এতদিন, বরং চুপচাপ নজর রেখে গেছে কেবল। এমনকি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক নেতৃত্ব নাশকতা সৃষ্টির হুমকি একের পর এক হুমকি দিয়ে গেলেও ভারত সামরিক অভিযানের সিদ্ধান্ত নেয়নি এতকাল। যাকে বলে ছোবল দেয়া, সেই ছোবল ভারত দেয়নি, শুধু ফনা তুলে ফোঁস করেছে। এই যে সামরিক প্রস্তুতি এত এই যে সীমান্তের বিভিন্ন ভারতের ছাউনিতে রাফাল বিমান নিয়ে যাওয়া হচ্ছে, এস ফোর হান্ড্রেড নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে আকাশ সীমা প্রতিরক্ষা ব্যবস্থা নেওয়া হচ্ছে, এসব কেবল ভয় দেখানোর জন্যে। আমি গত বেশ কিছুদিন ধরে ভারত এবং বাংলাদেশ দু দেশের মিডিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়া প্রচুর খবর দিয়েছে যে ভারত যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে গেছে পড়েছে। এমন খবরও এসেছে যে ভারত নাকি চিকেনস নেকের যে প্রস্থ সেটা বাইশ কিলোমিটার থেকে নাকি ষাট কিলোমিটার বাড়িয়ে নিয়েছে বাংলাদেশের ভূখণ্ড দখল করে। আমি তার প্রতিবাদ করেছি আমার আগেকার সমস্ত ভিডিওতে, সেখানে বলেছি এ খবর ঠিক নয়, বাংলাদেশের কোনো ভূখণ্ড ভারত এখনো পর্যন্ত দখল করেনি এবং দখল করার প্ল্যানও নেই ভারতের মনে। আমার কাছে নিশ্চিত খবর ছিল ভারত সম্পর্ক খারাপ করতে চায় না বাংলাদেশের সঙ্গে। ইউনূস সরকারের ভারত বিরোধিতাকে গুরুত্ব না দিয়ে ভারত চাইছে এই নির্বোধ কূটনীতিক জ্ঞানশূন্য এনজিও সরকার, ইউনূস সরকার, তার বদলে নির্বাচিত সরকার যদি আসে দেশে সেখানে, তাহলে অবস্থার পরিবর্তন ঘটবে। সেই জন্যেই ভারত যুদ্ধে যেতে চায়নি। সুতরাং ভারত ভারত আন্তরিকভাবে কি চাইছিল? চাইছে যত শীঘ্র সম্ভব, এবং যে কথা চলছে যে ফেব্রুয়ারিতে যে ভোটটা হওয়ার কথা সেই ভোটটা হোক, সে ভোট হোক আওয়ামী লীগ সমেত সমস্ত দলকে নিয়ে। আর সেজন্য ভারত তার নিজের পক্ষ থেকে যেমন দাবি জানাচ্ছিল, তেমনই ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের পক্ষে আন্তর্জাতিক মতামতও তৈরি করছিল। আমার এই চ্যানেলে এ বিষয়ে ভারত কিভাবে তারা একটা পেপার তৈরি করে, একটা ডসিয়ার তৈরি করে সারা পৃথিবীতে বিভিন্ন আন্তর্জাতিক মহলকে দিয়েছে, সরকারের সাথে যোগাযোগ করেছে, সেই ব্যাপারটি আমি জানিয়েছি। এবং তারই ফলে আজকে পশ্চিমা দেশগুলো, গণতান্ত্রিক দেশ পৃথিবীর, এবং আমেরিকা পর্যন্ত তার অবস্থান পাল্টে ফেলেছে। পাল্টে এখন চাইছে যে ভোট হোক বাংলাদেশে ফেব্রুয়ারিতেই, এবং সেখানে আওয়ামী লীগ তাতে অংশ নেওয়ার জন্য আওয়ামী লীগকে নেওয়া হোক, তাকে তার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেওয়া।